গোলাপ নিয়ে আপনাদের অনেক তথ্য উপস্থাপন করেছি। আজকের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রেখে গোলাপ নিয়ে আজকে কিছু অজানা তথ্য উপস্থাপন করার চেষ্টা করি, যেটা হয়তো অনেকে জানেন। গোলাপের অনেক ইতিহাস আছে। এখানে আমি প্রথমে একটি গোলাপ দেখাবো। একটি গোলাপ মানে ফার্স্ট সাইট লাভ, ভালোবাসার প্রকাশ। ২টি গোলাপ মানে গভীর ভালোবাসা। যদি সেখানে ৩টি গোলাপ হয়, ৩টি গোলাপ, তার মানে আমি তোমাকে ভালোবাসি। যদি সেটি ৪টি গোলাপ হয়, আমাদের ভালোবাসার মধ্যে কোনো বাধা হতে পারবে না। তার মানে এই গোলাপের যতটুকু ইতিহাস বললাম, সব ভালোবাসা, প্রেম দিয়ে। গোলাপ নিয়ে একটি করুণ কাহিনী আছে, সেটিও আবার আমার শ্রদ্ধেয় মাহবুব রহমান স্যারের কাছে সেই 1988 সালের দিকে শুনেছিলাম, আজকে সেটি মনে পড়ল। একটু আগে হাজার গোলাপ দেখিয়েছি, এখন একটা, দুটো, তিনটে, চারটে গোলাপের কথা বললাম, কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে এর আরেকটি অর্থ আছে। 65 Roses, শুনেছেন কি? 65 Roses। আমি আবার বলছি, 65 Roses। একটি 4 বছরের শিশু, শিশুর নামটা আমি উচ্চারণ করলাম না, একটি রোগে আক্রান্ত হয়। 4 বছরের বাচ্চা একটি রোগে আক্রান্ত হয়েছে। সে শুনতে পেরেছে যখন টেলিফোনে কনভারসেশন হচ্ছে, তার রোগ হয়েছে, সে রোগের নাম 65 Roses। শিশুটি একটু খুশি হলো যে আমার যে রোগটা গোলাপ দিয়ে হয়েছে, কিন্তু আসলে এই রোগটার নামটা কি? নামটি হলো সিস্টিক ফাইব্রোসিস। সিস্টিক ফাইব্রোসিস। ওই ছোট বাচ্চাটি শোনার সময় সিস্টিক ফাইব্রোসিসের জায়গায় 65 Roses শুনেছে। সেই থেকে এখন হয়তো এখানে 65 Roses হতে পারে, হাজার গোলাপের কথা বলেছে, হয়তো 65 Roses হতে পারে। এই ধরনের রোগের নাম হয়ে গেছে 65 Roses, যাতে বাচ্চার মনকষ্টটা কিছুটা হলেও দূরীভূত হয়।
এ নিয়ে একটি ক্লাবও হয়েছে, 65 Roses ক্লাব, এই সমস্ত আক্রান্ত শিশুদেরকে সহায়তা প্রদান করার জন্য। তাহলে গোলাপ নিয়ে ভালোবাসা, গোলাপ নিয়ে প্রেম, গোলাপ নিয়ে একটি রোগের নাম ভেবেছেন কি? আমরা ছোট শিশুটির যে রোগটি হয়েছিল, হ্যাঁ, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এই গোলাপ দিয়ে 65 Roses যে নামটি হয়েছে, সিস্টিক ফাইব্রোসিস, সংক্ষেপে CF বলে। এটি একটি বংশগতীয় রোগ। যখন দুটো রেসেসিভ জিন একসাথে হয়, বাচ্চাটির হয়, তখন এই রোগটি প্রকাশ পায়। তার মানে জিন বাহিত রেসেসিভ ক্যারেক্টার, এই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী দুটো যখন একসাথে হবে তখনই বাচ্চাটিতে এই 65 Roses বা সিস্টিক ফাইব্রোসিস রোগে আক্রান্ত হবে। সিস্টিক ফাইব্রোসিস রোগের আক্রান্তদের প্রতি সমবেদনা এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করি সবসময়, কারণ শিশুরাই দেশের ভবিষ্যৎ। শুনলেন তো 65 Roses-এর গল্পটি? ভালো থাকুন সকলে।